আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং রহমতে আমিও খুব ভালো আছি তো আজকে আবারও চলে আসলাম স্পেশালি নতুন আর একটা ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটা অফার নিয়ে এবং আজকের এই ভিডিওতে থাকবে দামি দামি পার্টির লেহেঙ্গা যে লেহেঙ্গাগুলো আজকে আমরা মজুরি দামি দেবো আপনাদেরকে বর্তমানে একটা ইন্ডিয়ান পার্টির লেহেঙ্গা নিতে গেলে স্টার্টিং প্রাইসেজ লাগে চার হাজার সাড়ে চার হাজার টাকা বাট আজকে আমরা পুনি আপনাদেরকে প্রত্যেকটা লেহেঙ্গা নেটের এক্সক্লুসিভ এগুলার পার্টি লেহেঙ্গার কালেকশন যেটা চার হাজার সাড়ে চার হাজার টাকার লেঙ্গাগুলা আমরা অর্ধেক দামে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায় মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পার্টির ল্যাঙ্গার কালেকশনগুলো এই ল্যাঙ্গাগুলো আমাদের শোরুম থেকে নিতে পারবেন প্লাস আমাদের অনলাইন থেকেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাড়ি থেকে মাত্র দুই হাজার টাকায় শুধুমাত্র এইখানে কালেকশন না জাস্ট আমরা এই ভিডিওতে কিছু এক্সাম্পল দেখাবো আমাদের এখানে আরও অনেক কালেকশন থাকবে ইনশাল্লাহ এটার কালারটা দেখেন বাও খুবই সুন্দর একটা কালার সম্পূর্ণ শীতলারের মধ্যে এটার ফ্যাব্রিক্সটা কিন্তু নেটের মধ্যে জাদ্রোসি জড়ি দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে প্রত্যেকটা লেহঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে স্লাপই থাকবে এবং ক্যান ক্যান সেট আপ করা থাকবে প্রত্যেকটা লেহঙ্গার মধ্যে দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর আমরা মজুরির প্রাইজে দিচ্ছি আপনাদেরকে এই পাড়ি লেহঙ্গাগুলো মাত্র দু হাজার টাকায় প্রত্যেকটা কালেকশন সুন্দর আমি একটা লেহেঙ্গার টপসের প্যানেল দেখাই বাকিগুলো শুধু গ্যারগুলো দেখাই দিব আপনাদেরকে প্রত্যেকটা লেহঙ্গায় যেটা টপসের প্যানেল দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কাজ করা গডজেস কাজ করা ফ্রন্ট সাইড ব্যাক সাইডে গর্জেস কাজ করা আছে এবং দোপারটা অনেক বড় এটা হচ্ছে নেটের মধ্যে দুপাটটা থাকবে এটা দুপাটটা পাবে নেটের মধ্যে অনেক সুন্দর এটার কালারটা দেখেন পিচ কালারের মধ্যে এটা বাও সুতার কাজ করা মিনাকারি সুতার কাজ করা আছে এবং কপার জড়িতে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকানি মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে ম্যানশন আর নূর ম্যানশনের চারতালে হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এইটার কালারটা দেখেন বাও এটা হচ্ছে সম্পূর্ণ পেস্তা গ্রিন টাইপের একটা কালার এটা অনেক সুন্দর এগুলো কিন্তু কাজ করা ফুল বডিটার মধ্যে সম্পূর্ণ ডিজাইনের একটা দুই হাজার টাকা দিচ্ছি এবং এই কালেকশনগুলো আমাদের চারতলার আমাদের পূর্ণিমার বড় শোরুমটার মধ্যে কালেকশনগুলো থাকবে দেখেন এই মধ্যে সব লেহেঙ্গার কালেকশন সব লেহেঙ্গা পাবেন আমাদের এই শোরুমের মধ্যে পার্টি লেহেঙ্গা ব্রাইডাল লেহেঙ্গা এবং এক্সক্লুসিভ ডিজাইনার লহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমে এটা দেখেন শীতল শীতলের মধ্যে সম্পূর্ণ গর্জেজ কাজে কাজ করা প্রত্যেকটা লেঙ্গা সুন্দর এটা হচ্ছে টপস এবং দোপাট্টা প্রত্যেকটা ল্যাঙ্গার সাথে টপ দোপাটা থাকবে এক্সট্রা করে এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ভিডিওর ক্যাপশনে একাধিক কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে ল্যাঙ্গাগুলো নিতে পারবেন এটা ডিপ মেরুন কালার এটা ডিপ মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার এটা খুবই সুন্দর টপস এবং দোপাটা থাকবে এটা এটার কালারটা দেখেন পিচ কালার বাও সেই না কালারটা দেখেন তো জেড্রুসি জরিদের কাজ আছে সাইডের ল্যাঙ্গাটের মধ্যে প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর এবং ঈদের সর্বোচ্চ সেরা সেরা কালেকশন চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে শাড়ি লেহেঙ্গা ড্রেস সব ধরনের কালেকশন এবার থাকবে পূর্ণিমা শাড়িতে সব অবিশ্বাস সফরে ইনশাল্লাহ এখন যে কালারটা দেখাবো এটা খুব ইউনিক একটা কালার লাইট গ্রিন কালার এটা এটা সুতার কাজ করা আছে বডিটার মধ্যে সম্পূর্ণ সুতার কাজ নিচের প্যানেলটার মধ্যে এই ফ্লাওয়ারগুলোও কিন্তু সব সুতা সুতাতে কাজ এবং স্টনের কাজ করা থাকবে এটা সম্পূর্ণ স্টনের কাজ করা প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর এই যে দেখেন এটা টপস এবং টোপারটা এটা ডিপ মেরুন কালার বাও সেই না কালারটা ডিপ মেরুনের মধ্যে কাজ এই যে নিচের প্যানেল যা ড্রোসি জরিতে কাজ করা আছে প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর প্রত্যেকটা লেহেঙ্গা আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে ম্যানশন আর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমাশের এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এইটার কালারটা আরও সুন্দর ফিরোজা কালার এটা মার্শাল্লাহ সেই ফিরোজা কালারের মধ্যে ডিজাইনটা দেখেন কি করছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ ফুল বডির মধ্যে গর্জেস কাজ করা থাকবে টপস এবং দোপট্টো সেইটা এটা দেখেন এই যে এটা হচ্ছে সিদ্ধুল লাল এটা সিদ্ধুল আলুর মধ্যে বাউ সেই না ডিজাইনটা দেখেন কোথাও কোনো কাজের গ্যাপ নেই এই লেহেঙ্গায় আপনারা বাইরে থেকে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে এই লেহেঙ্গাগুলো নেন বাট আমরা আজকে অবিশ্বাস্য অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র দু হাজার টাকা থাকবে এই লেহেঙ্গা প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস মাত্র দু হাজার যেটা হচ্ছে ডিপ কোলিজিয়া মরুন টাইপ একটা কালার বাউ কাজ মনের মতো ডিজাইন আর মনের মতো কালার দেখেন ডিজাইনগুলো কি করছে সম্পূর্ণ গর্জেস কাজ সুতো এবং কপার জড়িতে কাজ করা প্রত্যেকটা ল্যাঙ্গার মধ্যে সুতো এবং কপার জড়িতে কাজ করা থাকবে যেটা হচ্ছে টপস এবং টপারটা এটার কালারটা দেখেন পিচ কালার এটা এটা হচ্ছে পিচ কালারের মধ্যে সেই না কালারটা সম্পূর্ণ গর্জেস কাজ এটা নিচের প্যানেল এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকা অফার দেখেন অনেক কালেকশন আমরা চাইলে সারাদিন দেখাতে পারবো ভিডিওতে কালেকশন শেষ হবে না এত পরিমানে কালেকশন আছে অবশ্যই সবার দাওয়াত রইলো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন নূর মেনশনে হ্যাঁ চাঁদনি চকের পাশে হচ্ছে নূর মেনশন এবং গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন এবং নূর মেনশনের চারতলা আমাদের পূর্ণিমাশি এটা ম্যাজেন্ডা কালার অনেক সুন্দর একটা ডিজাইন মাত্র দুই হাজার টাকা টপস এবং দোপারটা এটা ম্যাচিং থাকবে এটার এবং এটা দেখেন পিচ কালার এটা পিচ কালার বাও সেই না এটা রোজগোল্ড কালার অনেক সুন্দর মাত্র দুই হাজার তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অনেকগুলো কনফার্ম করে ফেলবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম